NIA-র SP ধনরাম সিং ভূপতিনগরে ঢুকলে কোনো বিজেপি নেতা বাঁচাতে পারবে না। NIA-র SP-কে প্রকাশ্যে হুমকি। বাংলা এই ধরনের অফিসার চায় না, এদেরকে বাংলা থেকে তাড়াও। বিজেপির সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলে NIA-র SP-কে চরম হুঁশিয়ারি কুণাল ঘোষের। তারপরই বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, NIA-র SP একজন আইন রক্ষক, তাকে কীভাবে এমন হুঁশিয়ারি দিতে পারেন কুণাল? রবিবার NIA-র অফিসারদের হাতে দুই তৃণমূল নেতার গ্রেপ্তারির প্রতিবাদে NIA অফিসারদের বিরুদ্ধে পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরে প্রতিবাদ সভা করে তৃণমূল। সেখানে NIA অফিসারদের বিরুদ্ধে বিজেপি পরিচালিত সংস্থার অভিযোগ তুলে সরাসরি NIA-র SP-কে চরম হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। কার্যত তাকে ভূপতিনগরে ঢোকার প্রকাশ্য চ্যালেঞ্জ সহ ভূপতিনগর থেকে বেঁচে না ফেরার হুমকি দেন কুণাল। কুণাল ঘোষ কি বলেন এ বিষয়ে শোনাবো তার বক্তব্য।
অ্যারেস্ট করতে হবে, ধনরাম সিংকে অ্যারেস্ট করতে হবে। পুলিশ এফআইআর লজ করুক। আজকে যে এফআইআর মনি জানা লজ করেছেন, আমরা অনুরোধ করব রাজ্য পুলিশকে তদন্ত করুন। মনি জানার হাজবেন্ডকে অ্যারেস্ট করার আগে NIA-র এসপির বাড়িতে বিজেপি নেতারা গেছিলেন, আমরা খবর পেয়েছি শুভেন্দু এর পেছনে আছে, আমরা তদন্ত চেয়েছি। টাকার খেলা কত হলো আমরা তদন্ত চেয়েছি, যে অভিযোগগুলো আসছে সত্যি না মিথ্যা সেগুলো তো দেখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ দলকে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তারা বলে দিয়েছেন যেতে, কোথায়? ইলেকশন কমিশনে দশ জনের টিম যাচ্ছে। এই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পুলিশ এনকোয়ারি করবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বার্তা আমি এখানে যে দুজন স্ত্রী আছেন পরিবারের লোক তাদের জানিয়ে দিই, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর আপনাদের পাশে থাকবে। যত বড় উকিল দিতে হয়, যতবার যে কোনো কোর্টে লড়াই করতে হয়, অভিষেক আপনাদের জানাতে বলেছেন তৃণমূল কংগ্রেস পূর্ণ দায়িত্ব নিয়ে আইনি লড়াই লড়বে।
প্রকাশ্য মঞ্চ থেকে ধনরাম সিং এর নাম করে কুণাল ঘোষ বলেন, যদি হিম্মত থাকে ধনরাম সিং ভূপতিনগরের মাটিতে পা দিয়ে দেখাক, দেখব কোন বিজেপির বাবা ওকে বাঁচাতে আসে। নির্বাচন কমিশনারকে অনুরোধ করব ভোট চলাকালীন বাংলার সমস্ত পথ থেকে সরানো হোক ধনরাম সিংকে। বাংলা এই ধরনের অফিসার চায় না। কার্যত ধনরাম সিং এর ফ্ল্যাটে জিতেন্দ্র তিওয়ারির যাওয়া প্রসঙ্গ টেনে NIA-র SP-কে চরম আক্রমণ শানান তিনি। ভূপতিনগরের ঘটনায় কুণাল প্রকারান্তরে NIA-কেই দায়ী করেছেন। কুণালের দাবি, ভূপতিনগরের মানুষ অশান্তি চান না, NIA-র উপরও কোনো হামলা কেউ কেউ করেনি, কারণ কেউ কাউকে গুন্ডামি করতেও শেখাননি। উল্টে NIA রাতের অন্ধকারে আসায় মানুষ আতঙ্কে ছিলেন। এলাকায় ঢুকে আতঙ্ক তৈরি করেছে NIA. শুনুন কুণালের কি অভিযোগ।
এবং আমি এখানে আসার আগে আমরা সাংবাদিক বৈঠক করে এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা জানেন কিভাবে ধরপাকড় করছে। এই যে যেটা বলছে NIA গেছে, তাদের উপর হামলা করা হয়েছে, গুন্ডামি করা হয়েছে। আপনারা একযোগে বলুন তো, এখানকার মানুষকে অশান্তি চান? এখানকার মানুষ সেদিন কোনো গুন্ডামি করেছে? এখানে কেউ কোনো গুন্ডামি করতে শিখিয়ে দিয়েছিল? NIA রাতের অন্ধকারে আসায় আপনারা সবাই ভয় পেয়ে যাননি? ঘটনা হচ্ছে এই যে রাতের অন্ধকারে রাত তিনটের সময় স্থানীয় থানাকে জানিয়েছে পাঁচটা পঁয়তাল্লিশে, আর তিনটে থেকে এই এলাকার বিভিন্ন জায়গায় সেন্ট্রাল ফোর্স নিয়ে NIA চলে এসেছিল। আতঙ্ক হয়েছে মানুষের, মহিলাদের ওপর অত্যাচার হয়েছে। মণি জানা, মনোব্রত জানা, এখানকার নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলা বুথ কমিটি, এটা নাড়ুয়াবিলা বুথ কমিটির প্রেসিডেন্ট, তার স্ত্রী, তাকে ধাক্কা ধাক্কি করেছে বিশ্রীভাবে, অভিযোগ করেছেন তিনি, তার ছেলের ওপর নির্যাতন করেছে। এলাকায় ঢুকে এইভাবে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে। কেন হয়েছে? কেন সবাই বলছে কেন মানুষ প্রতিবাদ করেছে? আরে কারণটা শোনো। এই যে NIA এর একজন অফিসার, NIA এর একজন অফিসার সুপার ধনরাম সিং, কি নাম? ধনরাম সিং, তার বাড়িতে গিয়ে বিজেপির নেতারা লিস্ট দিয়ে এসছে আপনাদের এখানকার মানুষকে কাকে কাকে তুলে নিয়ে যেতে হবে ভোটের আগে। আমরা সংবাদ মাধ্যমের সামনে অনেক আগে বিষয়টা তুলেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বিষয়ে বলেছেন। আমরা আজকে চন্দ্রিমাদি, আমি দলের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আজ চক্রান্ত ফাঁস করে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছেন এই চক্রান্ত ফাঁস করে দেওয়ার খেলায়।
N I A super Dhanram Singh, তার কলকাতার নিউ টাউনে একটা ফ্ল্যাট বাড়ি আছে। ছাব্বিশে মার্চ রাতের অন্ধকারে বিজেপির নেতা সেখানে ঢুকেছিল, লিস্ট দিয়ে এসছে ভূপতিনগরের অমুক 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 অমুককে গ্রেপ্তার করতে হবে। যে খাতাটায় সই করে ওই বাড়ির হাউজিং এ ঢুকতে হয়, সেখানে সেই নেতার সই, সেই নেতার নাম আজকে দলের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। কার বাড়িতে ঢুকেছেন, কে থাকেন ওই ঠিকানায়?
অর্থাৎ কুণাল ঘোষের সরাসরি একেবারে আক্রমণ এই ধনরাম সিংকে, NIA-র SP, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এই কথা বলতে গিয়ে কুণাল ঘোষ একেবারে ওই ভরা মঞ্চে কিছুটা বেফাস মন্তব্যই করে বসেন। তিনি বলেন যে যদি NIA-র ওই SP ধনরাম সিং ভূপতিনগরে আসেন তাহলে দেখব বিজেপির কোন বাবা তাকে বাঁচায়। তো এরকমভাবে কি তিনি বলতে পারেন? এইটা নিয়েও স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে। হ্যাঁ, আইনানুগ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হোক কোনো আধিকারিকের বিরুদ্ধে, তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, তার কোনো রকম সেটিং হয়েছে, কোনো বিজেপির নেতা তার সঙ্গে সেটিং করেছে, এই সমস্ত অভিযোগগুলো করা হচ্ছে, এগুলো একরকম। কিন্তু তাকে ঢুকতে দেওয়া যাবে না, বা এই যে গণ অবরোধ করবেন NIA-র আধিকারিকরা সেখানে যদি যান তাহলে গণ অবরোধ করবেন, ঘিরে বসে থাকবেন, এই কথাগুলো তো এক প্রকার উস্কানিমূলক মন্তব্য বা উস্কানি দেওয়া। তো এগুলো কি করা যায়? একজন রেসপন্সিবল একজন রাজনীতিকের কি এই ধরনের কথা মানায়? স্বাভাবিকভাবে এই বিষয়গুলো নিয়েই কিন্তু প্রশ্ন ওঠাটা একটা স্বাভাবিক। আপনাদের কি মনে হয় জানাতে থাকুন, দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।